নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. আজকের ভিডিওতে কি কি রয়েছে এক নজরে চলুন দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশে শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে, দু হাজার পঁচিশে এই সোমবারগুলি ঠিক কোন কোন দিন পড়েছে এবং এর সঠিক সময়সূচি কী রয়েছে পঞ্জিকা মতে, ব্রত এবং উপবাসের সময়সীমা রয়েছে কতক্ষণ পঞ্জিকা মতে, শ্রাবণ মাসের সোমবারের পুজোর সঠিক উপকরণ কি কি রয়েছে, শ্রাবণ মাসের সোমবার পালনের সঠিক বিধিবদ্ধ নিয়ম কি রয়েছে, ব্রত পালন করলে ব্রতীরা কি খাবেন এবং কি কি জিনিস পরিত্যাগ করবেন, তার সঙ্গে সঙ্গে জেনে নেব মনস্কামনা পূর্তির জন্য এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে কোন কাজগুলি অবশ্যই করতে হবে। পবিত্র শ্রাবণ মাসের অনেকেই ষোলো সোমবারের ব্রত করে থাকেন। এই ষোলো সোমবারের ব্রত কবে থেকে শুরু হচ্ছে এবং এই ষোলো সোমবারের ব্রত কবে সমাপ্ত হচ্ছে, এই সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। এর সঙ্গে জেনে নেব শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা, যা ছাড়া এই ব্রত একেবারেই অসম্পূর্ণ। তাই ফ্রেন্ডস, যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যার জন্য যখন যখন নতুন ভিডিও আসবে আমার চ্যানেলে তার নোটিফিকেশান যাবে আপনার কাছে সবার আগে। আর আপনার কাছে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তার উত্তরের জন্য কমেন্ট বক্স তো রয়েছেই। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই এপিসোড শুরু করা যাক। ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসের সোমবার হল হিন্দু ধর্ম সংস্কারের কাছে একটি অতি পবিত্র দিন। এই দিনটিকে উদযাপন করা হয়, উৎসর্গ করা হয় মহাদেবের নামে। ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস হিসেবে শিবপুরাণে এর বর্ণনা রয়েছে। শ্রাবণ মাসে শিবের জল অভিষেক এবং পূজা করলে বিশেষ আশীর্বাদ লাভ পাওয়া যায়। হিন্দু ক্যালেন্ডার মতে পঞ্চমতম মাস হল শ্রাবণ মাস। এই পঞ্চমতম মাসের অতি প্রিয় হল মহাদেবের। আর পুরাকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত এই বিশ্বাস করা হয় শ্রাবণ মাসের সোমবারের উপবাস করলে ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন স্বয়ং বাবা ভোলানাথ। এবার সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালের যে শ্রাবণ মাসের সোমবারগুলি রয়েছে সেই সোমবারগুলি কোন তারিখে পড়েছে এবং সেই সোমবারগুলির কোন শুভ সময় আপনাকে বাবা ভোলানাথের পুজো করতে হবে। গত সপ্তাহের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি প্রথম সপ্তাহের সোমবার কবে ছিল, দ্বিতীয় সপ্তাহের কবে ছিল। এবারে আসন্ন আসতে চলেছে শ্রাবণ মাসের সব থেকে পবিত্র তৃতীয় সোমবার। হিন্দু ক্যালেন্ডার মতে তৃতীয় সোমবার পড়েছে ফোর্থ অগস্ট দু হাজার পঁচিশ। আর ভগবান ভোলানাথের পুজো করার সবথেকে শুভ সময় কখন পড়েছে এই সোমবারে? সকাল চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে এই শুভ সময় শুরু হবে এবং শুভ সময় সমাপ্ত হবে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। আবার প্রদোষকালে এই শুভ সময় শুরু হবে বিকেল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে এবং এই শুভ সময় সমাপ্ত হবে সন্ধে ছটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে। এবারে এই সোমবারের ব্রত এবং উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে সেই সম্বন্ধে জেনে নেব। যখন আমরা শ্রাবণ মাসে সোমবার পালন করব, এই সোমবারে ব্রত করার আগের দিন থেকে আপনাকে সংযম ব্রত করতে হবে। অর্থাৎ সোমবার একুশে জুলাই দু হাজার পঁচিশের ঠিক আগের দিন টোয়েন্টিথ জুলাই দু হাজার পঁচিশ রবিবার আপনাকে সংযম ব্রত করতে হবে, নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং টোয়েন্টি ফার্স্ট জুলাই একুশে জুলাই সকালবেলা থেকে আপনাকে উপবাস শুরু করতে হবে। এই উপবাস আপনি সকালবেলা যদি রুদ্রাভিষেক এবং বাবার ভোলেনাথের জলাভিষেক সম্পন্ন করে দেন, তারপরে আপনি সারাদিন ফল খেয়ে এই পুজো করতে পারবেন এবং এই উপবাস সম্পন্ন হবে সন্ধেবেলায় প্রদোষকালে পুনরায় বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলে এবং রুদ্রাভিষেক করার পর এই পুজো সম্পন্ন হবে এবং তারপরেই আপনি আহার গ্রহণ করতে পারবেন। কি কি আহার খেতে পারবেন এই সমস্ত কিছুই আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি। উপবাস করার সময় আপনি ফল খেতে পারেন। শরীরে জলের অভাব পূরণ করার জন্য কলা, আপেল, পেঁপে ইত্যাদি খেতে পারেন। দুগ্ধজাত দ্রব্য, দুধ, দই, ছানা ইত্যাদি উপবাসের সময় খাওয়া যেতে পারে, তবে চিনি ছাড়া খাওয়াই ভালো। উপবাসের সময় শরীরে শক্তি যোগানোর জন্য অবশ্যই বাদাম জাতীয় খাদ্যবস্তু খেতে পারেন। শাকসবজির মধ্যে কুমড়ো, মিষ্টি আলু এইগুলো রাখতে পারেন। এছাড়াও সাবুদানা সহ বিভিন্ন খাবার সাবু দিয়ে তৈরি অবশ্যই খেতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করবেন, এর মধ্যে আমি লিঙ্ক দিয়ে দেবো সাবু দিয়ে তৈরি বিভিন্ন খাবারের। এরপর জেনে নেব কোন কোন জিনিস এড়িয়ে চলাই ভালো। সবার প্রথমে হচ্ছে আমিষ জাতীয় কোনো কিছুই খাবেন না এই দিন। লবণ খাবেন না, সন্ধক লবণের ব্যবহার করুন। শস্য জাতীয় খাবার গম, চাল, ভুট্টা, বার্লি এই সমস্ত খাদ্যবস্তু একেবারেই খাবেন না। এবারে জেনে নেব আমরা এই ব্রত করার জন্য সোমবারের কি কি উপকরণ লাগবে। সবার প্রথমে বলে রাখি, এর জন্য ঘট, সাদা বা লাল কাপড়, কাঠের চৌকি, নারকেল, পুজোর থালা, জলপাত্র, শিবলিঙ্গ, শিব পার্বতীর ছবি, ফুল, পর চরণামৃত এবং সিন্নি, লুচি, মিষ্টি, পাঁচ রকমের ফল, অখণ্ড প্রদীপ জ্বালানোর জন্য ঘি, পান, সুপারি এবং তার সাথে হলুদ, কুমকুম, লাল চন্দন এবং ধূপকাঠি, পৈতে, এবং গঙ্গা জল, আতর, দক্ষিণা এবং ধুতরা ফুল অবশ্যই রাখবেন। এই সময় আখও অবশ্যই পুজোতে রাখবেন। এবারে জেনে নেব এই শ্রাবণ মাসে সোমবারের পুজো করার কিছু নিয়ম। এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে জায়গায় শিবের পুজো করবেন সেই জায়গাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অর্থাৎ সেই ঘরটিকে অন্ধকার রাখা যাবে না। পুজো করার সময় অনেকেই সারাদিন উপবাস থাকেন, সন্ধেবেলায় পুজো করেন, তবে সকালবেলা অবশ্যই বাবা ভোলেনাথকে পূজা অর্পণ করুন। ফল খেয়ে পুজো করলে বেশি উপকার পাওয়া যায়, তবে অনেকেই পুজো শেষ করার পরে খাবার গ্রহণ করেন। সেক্ষেত্রে দিনের পুরো খাবারের তালিকায় আলু, লাউ, কুমড়ো অবশ্যই রাখুন। এই দিন সৎ আচরণ করুন এবং সবার সাথে ভালোভাবে থাকুন। শিব পূজার সময় অবশ্যই ঘি, মধু, সিদ্ধি এবং গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করতে ভুলবেন না। বেলপাতা, ধুতরাপাতা, আকন্দ ফুল এবং শিবের সবচেয়ে প্রিয় এই জিনিসগুলি অবশ্যই অর্পণ করবেন। শিব পূজার সময় শিবলিঙ্গে আতপ চাল অবশ্যই অর্পণ করুন, এতে আপনি শুভ ফল পাবেন। শিব পূজা করার আগে সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করতে হবে। শিব পুজো করার সময় কখনোই উলুধ্বনি দেবেন না। শিব ঠাকুরকে কেতকী ফুল একদমই অর্পণ করবেন না। তুলসী পাতাও একদমই ব্যবহার করবেন না শিব পুজোয়। শিবের পুজোর সময় সাদা রঙের বেশি জিনিসের ব্যবহার করুন। এবারে আমরা জেনে নেব অনেকেই শ্রাবণ মাস থেকে ষোলো সোমবার করে থাকেন। এই ষোলো সোমবারের মাহাত্ম্য কী রয়েছে? ষোলো সোমবার হলো সোমবার অত্যন্ত শুভ সময় বলেই শ্রাবণ মাসে বলা হয়ে থাকে। এই সোমবার থেকে শুরু করে আগামী ষোলোতম সোমবার পর্যন্ত বাবা মহাদেবকে খুশি করতে পারলে, জল অভিষেক করলে তার বিশেষ আশীর্বাদ লাভ পাওয়া যায়। ষোলো মাসের এই ব্রতের গুণাগুণ ও ফলাফল রয়েছে প্রচুর। এর পাশাপাশি ইতিবাচক এবং আধ্যাত্মিক পরিবেশ গড়ে ওঠা, বিবাহ, সন্তান লাভ, চাকরি এবং নিজের কঠিন সময়ে এই ব্রত করলে খুব তাড়াতাড়ি সুফল পাওয়া যায় বাবা ভোলেনাথের কৃপায়। ষোলোতম সোমবারের যে ষোলো সোমবারের ব্রত হয়, সেই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই এই সংকল্প নিতে হয়। তাই প্রথম সংকল্পটা নিন প্রথম শ্রাবণ মাসের সোমবার থেকে এবং সতেরোতম সোমবারে সেটি উদযাপন করবেন। এরপরেই ব্রতের পূর্ণ ফল পাবেন। সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। সকালবেলা স্নানের সময় অবশ্যই জলের মধ্যে কালো তিল মেশাতে ভুলবেন না। এরপর ব্রহ্ম মুহূর্তের মধ্যে সমস্ত কাজ সম্পন্ন করবেন। এরপর শিবের মন্ত্র জপ করবেন ওম নমঃ শিবায় একশো আট বার। ব্রতের সময় ব্রতের সংকল্প নিতে হবে এই প্রথম সোমবার থেকে। সারাদিন উপবাস থেকে শিবলিঙ্গের মাথায় জল ঢেলে অভিষেক করুন। এরপর প্রদোষকালে শ্রাবণ মাসের সোমবারে পুজো শুরু করুন। তামার পাত্রে জল ভরে শিবলিঙ্গে অভিষেক করুন। একটি চৌকিতে সাদা রঙের কাপড় বিছিয়ে শিব পার্বতীর ছবি রাখুন। এরপর শিবলিঙ্গে ও ছবির পুজো শুরু করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জাপ করার পর শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করবেন। তা এরপর গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। তারপর সাদা চন্দনের তিলক লাগাবেন। এরপর একের পর এক বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, অষ্টগন্ধা, আখের রস এবং তার সাথে সাদা পোশাক এবং আতর বিভিন্ন কিছু নিবেদন করবেন। শিব পার্বতীর ছবিতেও এই জিনিসগুলি নিবেদন করবেন। তারপরে উপনয়ন এবং পার্বতীকে ষোলো শৃঙ্গার অর্পণ করুন। এরপর ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালান। ষোলো সোমবারের ব্রতকথা পাঠ করতে কিন্তু ভুলবেন না। এরপর শিব চল্লিশা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে ভুলবেন না। এইভাবেই আগামী ষোলো দিন ষোলো সোমবারের পুজো রাখবেন। ষোলো সোমবারের ব্রত সম্পন্ন হবে সতেরোতম সোমবারে উদযাপনের মধ্যে দিয়ে। সতেরোতম সোমবারে বাবার জলাভিষেক, রুদ্রাভিষেক একইভাবে মন্ত্রপাঠ করবেন। শিব চল্লিশা, তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ওম নমঃ শিবায় এই মন্ত্র পাঠ করার পরে পুজো সম্পন্ন হলে ষোলো জন দম্পতিকে আপনি ভোজন করাবেন, তাহলেই এই ষোলো সোমবারের ব্রত সম্পন্ন হবে। এরপর আমি জানিয়ে দিচ্ছি ব্রত কথা। ষোলো সোমবারের ব্রত কথা এবং তার সাথে শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা কী, আসুন জেনে নেওয়া যাক। এই ব্রত কথা ছাড়া কিন্তু ব্রত একেবারেই অসম্পূর্ণ।
সোমবারের ব্রতকথা নিয়ে আমার ভিডিও ইতিমধ্যেই চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সমস্ত ভিডিও দেখতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে।